কী অবস্থা সবার, কেমন আছেন? আপনাদের জন্য একটা একদম আনকমন একটা দুর্গাপুজো উপলক্ষে সিলিং নিয়ে আসলাম। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সিলিং চাচ্ছেন আপনারা এই সিলিংগুলো নিতে পারেন। এই সিলিংটা আমরা লাইটিং সিলিংয়ের মধ্যে করছি। যারা আনকমন একদম লাইটিং সিলিংয়ের মধ্যে চান তারা এই সিলিংটা নিতে পারেন। এটা কিন্তু আপনারা চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, লাইটিংয়ের কালার কিন্তু চেঞ্জ করতে পারবেন। খুব আকর্ষণীয় একটা ডিজাইন। আমরা এখন আসলে লাইটিং সিলিংটার মধ্যে অনেকগুলো ডিজাইন বানানোর চেষ্টা করতেছি, সেই ডিজাইনের ক্ষেত্রে এটা হলো একটা লাইটিং সিলিং। আপনারা চাইলে এটা কিন্তু লাইটিং সিলিং ছাড়াও নিতে পারবেন। আমাদের কাছে দুইটা সিস্টেমই আছে, লাইটিং দেওয়াও আছে, লাইটিং ছাড়াও আছে। সেক্ষেত্রে আপনারা এই সিলিংটা নিতে পারেন। দুর্গাপুজো উপলক্ষে একদম আনকমন হবে। এই সিলিংটা কিন্তু আমরা আসলে সিকোয়েন্স কাপড়ের উপরে করছি। এই ডিজাইনগুলো আপনারা বাংলাদেশে দ্বিতীয় কোথাও পাইবেন না। একদম আনকমনের মধ্যে একটা সিলিং, সিলিংটা নিতে পারবেন। এটার সাথে ম্যাচিং করে কিন্তু আমরা সাইড পর্দাও বানাইছি, আপনারা চাইলে সাইড পর্দাগুলোও নিতে পারবেন। দেখেন এই সিলিংটা, এটা হলো 20 ফিট 30 ফিট, খুব সুন্দর একটা ডিজাইন এবং আনকমনের মধ্যে। এমন আনকমন সিলিং আপনার দ্বিতীয় কেউ দেখাইতে পারবে না। দেখেন এটারই একটা সাইড পর্দা হচ্ছে এটা, এটাও কিন্তু সেম সিকোয়েন্স কাপড়ের মধ্যে। এরকম সাইড পর্দা কিন্তু আপনার বাংলাদেশের মধ্যে কোথাও পাবেন না। একদম দেখেন সিকোয়েন্স কাপড়ের মধ্যে, সিকোয়েন্স কাপড় দিয়ে কিন্তু আমরা কখনোই কেউ সাইড পর্দা বানানো হয় না। আমরাই প্রথম আপনাদের জন্য সাইড পর্দাগুলো বানাইলাম। এগুলো খুব আকর্ষণীয় হবে এবং খুব আনকমন হবে। এরকম সাইড পর্দা আপনাদেরকে কেউ দেখাইতে পারবে না। আপনারা যখন লাগাবেন তখন দেখবেন যে এমন সাইড পর্দা দ্বিতীয় কেউ আপনাকে দেখাইতে পারতেছে না। আর এইগুলা কাপড় কেউ নকলও করতে পারবে না সহজে। সেক্ষেত্রে সেইটার ব্যাপারে আপনারা চিন্তা করতে পারেন। আর এগুলা সব আপনারা নিজস্ব কাস্টমাইজ করে বানানো হয়েছে। যেহেতু আমরা নিজেরা কাপড় তৈরি করি সব, তাই আমরা এই ব্রাইট কাপড়ের উপরে সিকোয়েন্স দিয়ে নতুন একটা কাপড় বানানো হয়েছে, যেটা আমরা এখন থেকে সাইড পর্দা বানাবো কিছু আনকমন। আপনারা এই সাইড পর্দাগুলোও নিতে পারবেন। এগুলো হচ্ছে 9 ফিট বাই 30 ফিট, খুব সুন্দর রয়্যাল ব্লু কাঠালির মধ্যে এবং ডিজাইনটাও খুব আনকমন। এমন দ্বিতীয় ডিজাইন আর কোথাও পাবেন না, একদম আনকমন, কিন্তু খাড়া কুচির মধ্যে। আমাদের ঠিকানা হচ্ছে বাবুরহাট, মাধবদী, নরসিংদী। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসও মাল নিতে পারবেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও মাল নিতে পারবেন। আমাদের কাছে মাল সবসময় স্টক থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।